ব্যাংকক সিটি, আমি আসছি, সবাই রাস্তা ছাড়ো, না হলে কিন্তু ট্রাক শুদ্ধ সবার ওপরে উঠে পড়বো। থাইল্যান্ডের মানুষ ড্যাম্বেল দিয়ে জিম করে, আমি জিম করি আস্ত একটা নারিকেল গাছ দিয়ে। ব্যাংককের রাতটা তো দারুণ, কিন্তু আমার ভয় লাগছে ছাদটা আবার ভেঙে নিচে না পড়ে যাই। সবাই পালাচ্ছ কেন? আমি তো শুধু একটু রোদে গায়ের রং চকচকে করতে এসেছি, আসো না খেলি। উফ, এইটুকু বালিতে আমার শরীর ধরে না, আমার শোয়ার জন্য আস্ত একটা দ্বীপ লাগবে মনে হচ্ছে। থাইল্যান্ড এসে আমি দানব থেকে কুলি হয়ে গেলাম। এই 100 ব্যাগের ওজনে আমার হাড় গোড় সব চাটনি হয়ে গেল। ওরে বাবা, এত উঁচুতে আমার ভয় লাগছে, ছাদটা মরমর করছে, আমি কি এখনই নিচে পড়ে যাব?
তোমার এই বিশাল গায়ে সানস্ক্রিন লাগাতে তো 10 বালতি ক্রিম লাগবে। আমাদের হাত যে ব্যথা হয়ে গেল।
এই যে ভাই ব্রাদার, অবশেষে আমি আমার চায়ের সুন্দরী বউরে নিয়ে থাইল্যান্ড হানিমুনে রওনা দিলাম। দোয়া করেন সবাই। উফ আল্লাহ গো, মাত্র প্লেন থেকে নামলাম, কিন্তু আমার মনে হচ্ছে এই থাইল্যান্ডের গরমে আমার শরীরের সব মাসেল গলে পানি হয়ে যাবে। রিনা, উফ, থাইল্যান্ডের এয়ারপোর্টটা তো বিশাল, কিন্তু আমার জন্য তো এটাও ছোট মনে হচ্ছে। উফ, এই থাইল্যান্ডের এয়ারপোর্টের ছাদ এত নিচু কেন? আমার মাথা তো ফেটে চৌচির হয়ে যাচ্ছে। অফিসার সাহেব, ভয় পাবেন না, আমি তো দেখতেই এমন। এই নিন আমার পাসপোর্ট, একটু সাবধানে ধরবেন। আরে তোমার একটা আঙুল তো ওই মেশিনের চেয়েও বড়, বেশি চাপ দিও না, মেশিনটা ফেটে যাবে। ব্যাংকক সিটি, আমি আসছি, সবাই রাস্তা ছাড়ো, না হলে কিন্তু ট্রাক শুদ্ধ সবার ওপরে উঠে পড়বো। এইটুকুন গোল দরজা দিয়ে আমি ঢুকবো কিভাবে? আমি কি দেয়ালটা একটু ভেঙে ভেতরে যাব?
আরে বিছানাটা তো খুব নরম। এ কি, এটা কি বিস্কুট দিয়ে বানিয়েছে নাকি?
ব্যাংককের রাতটা তো দারুণ, কিন্তু আমার ভয় লাগছে ছাদটা আবার ভেঙে নিচে না পড়ে যাই।
ও গো, এই লাল পোলকা ডট হাফ প্যান্টে তোমাকে একদম কচি খাসির মতো লাগছে। কি কিউট তুমি।
সবাই পালাচ্ছ কেন? আমি তো শুধু একটু রোদে গায়ের রং চকচকে করতে এসেছি, আসো না খেলি। উফ, এইটুকু বালিতে আমার শরীর ধরে না, আমার শোয়ার জন্য আস্ত একটা দ্বীপ লাগবে মনে হচ্ছে।
নড়াচড়া করবে না একদম, তুমি যে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকো, আমরা তোমার গায়ে উঠে সেলফি তুলি।
ওরে বাবা, প্যারাসেইলিং করতে গিয়ে উনি তো আমার আস্ত স্পিডবোট টেমে ডাঙায় তুলে ফেললেন। বাঁচাও! আগুন নিয়ে খেলা করো না ছোটুরা, এই দেখো আমি এক ফুতেই সব নিভে দিচ্ছি। আরে ছোট ভাই হাতি,
ভয় পেও না, আমি তোমার মতোই আরেকটা জানোয়ার, শুধু আমার সুরটা বাসায় ফেলে এসেছি।
ওরে বাবা, আমার হাতি তো এই সবুজ দানবকে দেখে উল্টো জঙ্গল ছেড়ে পালাচ্ছে। আজব গজব ব্যাপার। এইটুকু বাটিতে আমার কি হবে? এই পুরো গামলাটাই আমার মুখে ঢেলে দাও, না হলে আমার পেট ডাকবে। এই পিচ্চি গ্ল্যাভস কি আমার কনিষ্ঠ আঙুলে পরব? এটা পড়লে তো আমি মাছিও মারতে পারবো না।
আরে তুমি লিফটের দরজায় আটকে গেছো কেন? পেটটা একটু ভেতরে টানো, না হলে আমরা উপরে যাব কিভাবে?
থাইল্যান্ড এসে আমি দানব থেকে কুলি হয়ে গেলাম। এই 100 ব্যাগের ওজনে আমার হাড় গোড় সব চাটনি হয়ে গেল।
আরে
মাছগুলো সব আমাকে দেখে পাথরের আড়ালে লুকালো কেন? আমি তো শুধু বন্ধু হতে এসেছি।
থাইল্যান্ডের সব দোকান কি খালি করে ছাড়বে?
আমার মানি ব্যাগ তো এখন শুধু হাওয়া খাচ্ছে, টাকা শেষ। আরে তুমি একা ভিজলে হবে না তো, এই বিশাল ছাতাটা ধরো আর আমাদের চারজনকে বাঁচাও।
ওরে বাবা রে, এই সোনার চেইন তো আমার হাতের করে আঙুলেও হয় না, এটা দিয়ে আমি কি করব? ওরে বাবা, এত উঁচুতে আমার ভয় লাগছে, ছাদটা মরমর করছে, আমি কি এখনই নিচে পড়ে যাব?
আজ আমাদের শেষ রাত, সব দামি দামি থাই খাবার অর্ডার করো, কাল তো গিয়ে সেই ডাল ভাতই খেতে হবে। ওগো, ডিউটি ফ্রি থেকে এই শেষ গয়নাটা কিনে দাও না, এটা না নিলে কিন্তু আমি প্লেনে উঠবো না।
বন্ধুরা, আমার চার বউয়ের হাত থেকে বাঁচতে আর এমন মজার ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন। সবাই বালু দিয়ে বাড়ি বানায়, আর আমি বালু দিয়ে আস্ত একটা এভারেস্ট পর্বত বানিয়ে ফেলেছি। দেখ। আরে এই বেঞ্চটা তো বিস্কুটের মতো ভেঙে গেল। থাইল্যান্ডের কি কোনো কিছুই মজবুত না?
তোমার এই বিশাল গায়ে সানস্ক্রিন লাগাতে তো 10 বালতি ক্রিম লাগবে, আমাদের হাত যে ব্যথা হয়ে গেল। ওগো, তুমি জাস্ট দাঁড়িয়ে থাকো, আমাদের বলটা তোমার পেটে লাগলোই ড্রপ খেয়ে ফিরে আসবে।
ওরে মাগো, এই পুচকে কাঁকড়াটা আমার আঙুলে কামড় দিল কেন? ব্যথায় তো আমি ফ্যাকাশে হয়ে যাচ্ছি।
একটু স্থির থাকো তো, তোমার পুরো বডি এক ছবিতে নিতে হলে আমাকে 2 মাইল পেছনে যেতে হবে। এই দেখ ওগো, তোমার জন্য একদম তোমার সাইজের একটা আস্ত কাঁকড়া ফ্রাই নিয়ে এসেছি, খেয়ে নাও। এই সানগ্লাসটা পরো তো, তোমাকে একদম সবুজ রঙের ডন মনে হচ্ছে।
বউরা বলল ঝিনুক কুড়াতে, আর আমি তো ভুল করে আস্ত একটা কচ্ছপ তুলে ফেলেছি। এ কি কাণ্ড! থাইল্যান্ডের মানুষ ড্যাম্বেল দিয়ে জিম করে, আমি জিম করি আস্ত একটা নারিকেল গাছ দিয়ে।
অলস হয়ে বসে থেকো না। এই নাও এক বালতি বরফ পানি, এবার দেখো কেমন চনমনে লাগেছে। ওগো, ওই গাছের সবচেয়ে বড় ডাবটা পেড়ে দাও তো, আমাদের খুব তৃষ্ণা পেয়েছে।
আমার পায়ের ছাপ দেখে মানুষ ভাবছে ডাইনোসর এসেছে। আমি কি এখন টিরেক্সের মতো ডাক দেব?
এই হীরের আংটিটা তোমার কনিষ্ঠ আঙুলে পরো তো।
ও মা, এটা তো তোমার নখের সমান। এই পারফিউমের গন্ধে তো আমার কলিজা বাইরে চলে আসছে।
এইটুকু বার্গারে তোমার পেট ভরবে না। আমি একবারে 20টা বার্গার আর 5 লিটার কোক অর্ডার করেছি, সব খাও।
শপিং করতে করতে হাঁপিয়ে গেছো? এই দেখো ছোটদের বসার চেয়ার, ওখানে একটু জিরিয়ে নাও।
আরে ভাই, আমি কি শপিং করব নাকি তোমাদের সাথে ছবি তুলব?
আমার হাত তো ব্যাগ ধরতে ধরতে অবশ হয়ে গেছে।
এই জুতো কি আমার পায়ের আঙুলের জন্য বানিয়েছো? আমার এক পা রাখলে তো পুরো দোকান ভরাট হয়ে যাবে।
বাঁচাও! আমি এই বলগুলোর নিচে তলিয়ে যাচ্ছি। আমি কি সাঁতার কেটে বেরোবো?
একটু স্থির হয়ে দাঁড়াও। তোমার এই সবুজ গালে একটু লাল লিপস্টিক মাখিয়ে দেখি কেমন লাগছে।
আরে দাঁড়াও, 80% ডিসকাউন্ট দেখে তোমরা তো আমাকে পিষে দিয়ে চলে যাচ্ছ।
আমি কি মানুষ না?
বউদের শপিং এর বিল দিতে দিতে আমি শেষ। আমাকে বাঁচাতে জলদি সাবস্ক্রাইব করুন। আহা! ভাজা মাছের গন্ধে আমার নাকের ফুটো তো চারগুণ বড় হয়ে গেছে। আজ সব সাবার করব।
এই লবস্টার তো আমার দাঁতের ফাঁকেও লাগে না। এটা কি আমি খাবো নাকি চুইংগাম হিসেবে চিবাবো?
ওরে বাবা রে, এই লাল চাটনি কি মরিচ দিয়ে বানিয়েছে নাকি আগ্নেয়গিরির লাভা দিয়ে? বাঁচা! এইটুকু বোতলে আমার কি হবে? এই পুরো ড্রামটা আমার গলায় ঢেলে দাও, না হলে ঝাল কমবে না। আরে
কাঁকড়া ভাঙতে যেয়ে তুমি তো আস্ত টেবিলটাই ভেঙে দুই টুকরো করে দিলে।
খক খক, আস্ত একটা ইলিশ মাছের কাঁটা আমার গলায় তলোয়ারের মতো আটকে গেছে। কেউ পিঠে ঘুষি মারো।
এই স্কুইড ভাজা তো দেখতে আমার টুথপিকের মতো। এটা দিয়ে আমি দাঁত খোঁচাবো নাকি খাবো?
বাটি বাদ দাও, এই বড় গামলাটা মুখে ধরো। থাই স্যুপ না খেলে শরীর চনমনে হবে না।
আমার খাওয়ার দিকে এভাবে তাকিয়ে থেকো না, নজর লাগলে আমার বদ হজম হবে। মাছ খেয়ে আমার মাথা এখন ঠান্ডা। আপনারা যদি পেট ভরে খেতে চান তবে জলদি সাবস্ক্রাইব করুন।